আমি ওদের এটা করিয়েছি। আমি তাহলে তেলের টাকা ফেরত করিয়েছি। আমি ওদের টেন্ডার করার পর, ওয়ার্ক অর্ডার হওয়ার পরে, মাল ঢুকানোর পর সেই মাল জেলা পরিষদ থেকে তুলে বের করে দিয়েছি। প্রমাণ আর কত নেবে?
তৃণমূল ছেড়ে শনিবার পুরনো দল কংগ্রেস দলে যোগ দিলেন শাহানাজ বেগম। এদিন দুপুরে বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে কংগ্রেস নেতা অধীর চৌধুরীর উপস্থিতিতে মুর্শিদাবাদ জেলা পরিষদ থেকে সদ্য পরিত্যাগী সদস্য শাহানাজ বেগম তৃণমূল ছেড়ে কংগ্রেস দলে যোগদান করেন। এর আগে বুধবার মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্যপদ স্বেচ্ছায় ত্যাগ করার কথা জানিয়ে মালদা ডিভিশনারের কমিশনারের কাছে দেড় পাতা লেখা পদত্যাগপত্র পাঠিয়ে দেন। ওই একই পদত্যাগপত্র বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলা শাসক নিতিন সিংহানিয়ার কাছে জমা দিয়েছিলেন। মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্যপদ স্বেচ্ছায় ত্যাগ করে শাহানাজ বলেছিলেন, চোর জেলা পরিষদের একজন অংশীদার হয়ে থাকা আমার পক্ষে সম্ভব নয়, তাই আমার মেয়াদ পূর্ণ হওয়ার আগে আমি সদস্যপদ স্বেচ্ছায় ত্যাগ করতে বাধ্য হলাম। তখন প্রশ্ন উঠেছিল, তৃণমূল ছেড়ে কি এবার কি তবে কংগ্রেসে ফিরতে চাইছেন তিনি? শেষ পর্যন্ত সে আশঙ্কাই সত্যি হলো। ওই দিন কংগ্রেস দলে যোগ দিয়ে তৃণমূল পরিচালিত মুর্শিদাবাদ জেলা পরিষদের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন শাহানাজ। শাহানাজ বলেন, প্রথমে ভেবেছিলাম রাজনীতি থেকে কিছুদিন দূরে সরে থাকব, কিন্তু বর্তমান জেলার রাজনীতি যে পথে যাচ্ছে তাতে একদিনও সময় নষ্ট করা উচিত হবে না ভেবে কংগ্রেস দলে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিই। এদিন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাপতি রুবিয়া সুলতানার একগুচ্ছ দুর্নীতি খতিয়ানও তুলে ধরেছেন তিনি। ফলে এক হুমায়ুন কবিরের রক্ষা নেই, সেখানে দোসর হলেন শাহানাজ বেগম। এই অবস্থায় আগামী বিধানসভা ভোটের আগে মুর্শিদাবাদ জেলা তৃণমূল নেতৃত্ব কপালে কিছুটা হলেও চিন্তার ভাঁজ পড়তে বাধ্য, এমনটাই মনে করছেন মুর্শিদাবাদের রাজনীতির কারবারিরা।
টেন্ডার নোটিশটা দেখুন, এ দেখুন টেন্ডার হচ্ছে। টেন্ডারটা কবে? তিন তারিখে নোটিশ হলো। তিন তারিখ, তিন জানুয়ারি দু হাজার পঁচিশ, তিন জানুয়ারি দেখবেন শুক্রবার, শুক্রবার বিকেলে নোটিশ হলো। তিন দিন সময় দিল। সোমবার ছ তারিখে দেখুন ওয়ার্ক অর্ডার, এই দেখুন ওয়ার্ক অর্ডার ছ তারিখ। মাঝে দুটো দিন কি শনি আর রবি। নিয়ম কি, আপনি অফলাইন টেন্ডার করতে পারেন, কিন্তু কখন? যখন এক লক্ষ টাকার নিচে হবে। এখানে টাকা কত আছে? এখানে দেখুন টাকা আছে ন লক্ষ অষ্টআশি হাজার, ন লক্ষ অষ্টআশি হাজার টাকা। পঞ্চায়েত আইনকে অমান্য করে তারা অফলাইন টেন্ডার করছে।
কল্যাণদা লোগো নামাও।
শুক্রবার বিকেলে ঝোলাচ্ছে, মাঝে দুদিন শনি রবি, সোমবার ওয়ার্ক অর্ডার দিচ্ছে। সব থেকে মজার ব্যাপার, পাচ্ছে কে? এক কর্মাধ্যক্ষের ছেলে পাচ্ছে এই কাজ।
কোন কর্মাধ্যক্ষ?
আসলে ওরাও তো পরে আসতে পারে, তাই থাক না। তো এক কর্মাধ্যক্ষের ছেলে পাচ্ছে। এবার দেখুন সুন্দর সিস্টেম করেছে। এটা একটা টেন্ডার করতে গেলে অন্তত তিনটে পেপারে অ্যাড দিতে হয়, এসব কোনো ব্যাপারই নয়, এই নিয়ম জানার ব্যাপার নয়। আগেই টাকা তুলে নিচ্ছে, পরে এটা যখন অবজেকশন হয় তখন সেই কম্বল ঢুকে গেল জেলা পরিষদে, আবার ওরা বের করতে বাধ্য হলো। আমি ওদের এটা করিয়েছি, আমি তাহলে তেলের টাকা ফেরত করিয়েছি, আমি ওদের টেন্ডার করার পর ওয়ার্ক অর্ডার হওয়ার পরে মাল ঢুকানোর পর সেই মাল জেলা পরিষদ থেকে তুলে বের করে দিয়েছি। প্রমাণ আর কত নেবে, প্রমাণ দেখাচ্ছি।
বলছি দিদি, অতিরিক্ত জেলা শাসক তো এডিএম তো আছে জেলা পরিষদ, কিছু কি জানে না?
ওনার কথা, উনি তো ওনার কথা আমি যেটা শুনেছি আর কি, আমি জানি না, আমি তো বোর্ডে নেই, ফলে আমি জানি না উনি উনি ওনার কথা শোনেন কি শোনেন না, তবে আমি শুনেছি যে উনি এসবের সঙ্গে যুক্ত হতে চাননি বলে উনার বিরুদ্ধে গোটা বোর্ড এবং এই যে কোঅর্ডিনেটর মানে কোমেন্টর আর কি, মেন্টর এবং কোমেন্টর সহ গোটা কর্মাধ্যক্ষদের বোর্ড উনার বিরুদ্ধে চিঠি করেছে উনাকে ট্রান্সফার করার জন্য। ন্যাচারালি আমি এখান থেকে ধরে নিচ্ছি যে উনি তাহলে অ্যাডজাস্ট করছেন না, উনি অ্যাডজাস্ট করছেন না বলে ট্রান্সফার করার জন্য মেন্টর কোমেন্টর সহ গোটা বোর্ডকে ওর বিরুদ্ধে চিঠি করতে হচ্ছে। তো চিঠি করার পরে ওনাকে এখনো সরাননি, জেলা পরিষদেই আছেন। সেই জন্য আমি ধরে নিই যে উনি হয়তো পারছেন না বা কোথাও পারেননি বা কোথাও ওদের সিস্টেমে অ্যাডজাস্ট করেননি, মানে ওর উপায় নেই হয়তো, বা কারণ ডিসিশন মেকার হচ্ছে বোর্ড, উনি তো executive on behalf of D M, তিনি ডিএম এর হয়ে এক্সিকিউটিভ এক্সিকিউট করবে যে অর্ডারগুলো ক্যারি করবে বা যে ডিসিশনগুলো নেবে বোর্ড।
জেনে শুনে চুপ করে থাকতে হচ্ছে না। যে টেন্ডার বলছেন প্রায় ন লক্ষ টাকা, দুদিনের মধ্যে এভাবে যদি টেন্ডার হয়ে যায় উইদাউট অ্যাডভার্টাইজ, সেটা সেটা তো জেলা পরিষদ যিনি রয়েছেন এডিএম, তিনি তো জানবেন যে এই টেন্ডার হচ্ছে।
হুম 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 তা তো জানা অবশ্যই উচিত, তার তো অবশ্যই জানা উচিত। তো সেখানে আমি জানি না, এখন তো আমি তো বোর্ডে থাকি না, ন্যাচারালি আমি জানি না। এই নিয়মটা হচ্ছে যারা বোর্ড মেকার, যারা পলিসি মেকিং করবে, ডিসিশন নেবে, সেটা এক্সিকিউট করার দায়িত্ব উনার, উনার কিন্তু পলিসি নেওয়ার দায়িত্ব না।
তাহলে এইসব দুর্নীতির জন্যই কংগ্রেসে যোগ দিলেন।
একশো বার, একশো বার শুধু এইটা দুর্নীতি না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ আমার এভিডেন্স গুলো দেখাতে দিন, মজার মজার এভিডেন্স।
দিদি, ঘর আপসি করে।
Bureau report, Rashtriya Prasar Bangla.